কুড়িগ্রামের বড়াইবাড়ি বর্ডারে উত্তেজনা, ভারতকে যথাযথ প্রক্রিয়া অনুসরণের আহ্বান স্বরাষ্ট্র উপদেষ্টার।
যে তোমরা প্রপারভাবে পাঠাও, সে যদি আমার দেশের নাগরিক হয় আমরা অবশ্যই তারে আমরা অ্যাকসেপ্ট করব।
শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদ কুষ্টিয়ায় গ্রেপ্তার। শহরের কালীশঙ্করপুর এলাকার একটি বাসায় অভিযান চালিয়ে ধরা হয় তাদের। তিন দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো প্রাথমিকের সহকারী শিক্ষকদের কর্মবিরতি। পাঠদান কোথাও বন্ধ, কোথাও চলেছে। দুই দিনের কলম বিরতিতে পঁচিশ ক্যাডার সার্ভিস। নির্বাচিত সরকার থাকলে আইন শৃঙ্খলা স্বাভাবিক থাকত, দিনাজপুরে বললেন বিএনপি নেতা ডাক্তার জাহিদ। কাউকে স্বৈরাচারী হয়ে উঠতে দেয়া হবে না, হুঁশিয়ারি সার্জিসের। ভুয়া বিল ভাউচারে দু বছরে হাতিয়েছেন কোটি টাকা, প্রমাণ মিললেও বহাল তবিয়তে মানিকগঞ্জ সদর উদ্দিন ডিগ্রি কলেজের অধ্যক্ষ।
ওনার খুঁটির জোর হচ্ছে অর্থ দিয়ে উনি সবাইকে ম্যানেজ করে।
যে ভাউচারগুলো উনি দিয়েছেন দুই বছরে, এই ভাউচারগুলো উনি নিজের হাতে লেখা।
যশোরের শার্শায় ব্যাপারীদের আনাগোনায় জমজমাট কোরবানির হাট। পশু কিনে নেওয়া হচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে। ছোট ও মাঝারি গরুর চাহিদাই বেশি।
বাজার হিসাবে দাম অনেকটাই কম আছে, তো দেখতেছি ঘুরতেছি দেখি কি হয়।
এবার বিক্রি হচ্ছে আর কি মিডিয়াম গরুটা, বড় গরু বিক্রি হচ্ছে না, কারণ মাল পাবলিকের হাতে টাকা নাই।
সতেরোটা গরু বিক্রি হয়ে গেছে আর ছয়টা গরু আছে। তা আলহামদুলিল্লাহ মোটামুটি দাম ভালো পাইছি।
আমন্ত্রণ বিরতিহীন সংবাদ সারা দেশে, আপনাদের সাথে আছি আমি শাওন দত্ত। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। পুশিন ঘিরে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ল কুড়িগ্রামের বড়াইমারি সীমান্তে। চোদ্দ জনকে বাংলাদেশে ঠেলে পাঠানোর চেষ্টা করলে বিএসএফকে বাধা দেয় বিজিবি। এ সময় রাবার বুলেট নিক্ষেপের ঘটনা ঘটে বলেও জানায় স্থানীয়রা। এছাড়া সাতক্ষীরা, মেহেরপুর সহ আরও তিন জেলা দিয়ে শতাধিক মানুষকে ঠেলে পাঠানো হয়েছে। সবাইকে হেফাজতে নিয়েছে বিজিবি। এদিকে পুশিনের প্রতিবাদ জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
রৌমারীর বড়াইমারি সীমান্ত ভোরে কাটাতারের ওপারে একদল মানুষকে জড়ো করে বিএসএফ। পুশিন করা হয় চোদ্দ জনকে। বিজিবি ও স্থানীয়দের বাধায় বাকিদের ঠেলে পাঠাতে পারেনি বিএসএফ। এ সময় সীমান্তে দেখা দেয় উত্তেজনা। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী কয়েক রাউন্ড রাবার বুলেট ছুড়েছে বলেও দাবি স্থানীয়দের।
ভোর চারটার দিকে আসে, এই তিনটার দিকে আসে, এসে ওখানে গেট খুলে ওদেরকে পুশিং আউট করে।
লাইনতে দাঁড়ানো ছিল, যখন ওনারা অনেকক্ষণ দাঁড়িয়েছিল তখন তাদেরকে মানে ভারতের বিএসএফ আমাদের এদিক নিয়ে আসতে বলতেছে, হুম বিজিবি বলতেছে না আমরা নিব না।
আবার বুলেট ছুটছে, ওই জায়গায় আমরা উপস্থিত ছিলাম, আমাদের এই কোম্পানি কমান্ডার ছিল এই ক্যাম্পের, ওনার হাতে লাগছে একটা, কিন্তু আমাদের আবার লাগে নাই, আমরা পজিশন নিয়েছিলাম ওই জায়গায়।
পুশিন করা চোদ্দ জনকে হেফাজতে নিয়েছে বিজিবি, রাখা হয়েছে বড়াইমারি ক্যাম্পে। তাদের মধ্যে পাঁচজন নারী ও নয়জন পুরুষ। এছাড়াও কুড়িগ্রামের আরও কয়েকটি সীমান্ত দিয়ে অন্তত চব্বিশ জনকে পুশিন করা হয়েছে। স্থানীয়দের দাবি, তারা সবাই ভারতীয়। পরিচয় শনাক্তে কাজ করছে বিজিবি।
আমার স্টেট হইল আসাম, আইতে চাইতাছি না, তার মানে সময় মানে আমার খুব মারধর করছে।
জোর ফোর নিয়ে হে মারে, পিটায় পিটায় ধরে ধরে সেইরকম একজন দুইজন মাথা ফাটায়।
তাদের সাথে কথা বলে জানা গেল তারা অরিজিনালি ভারতের বাসিন্দা এবং আসামে তারা থাকে, তাদের নাগরিকত্ব আছে, তাদেরকে অবৈধভাবে বাংলাদেশে মানে অনুপ্রবেশ করাইছে।
পুশিনের ঘটনা ঘটেছে আরও কয়েক জেলায়। এর মধ্যে সাতক্ষীরায় তেত্রিশ, মেহেরপুরে ত্রিশ ও চাঁপাইনবাবগঞ্জে সতেরো জনকে বাংলাদেশে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। সবাইকে হেফাজতে নিয়েছে বিজিবি। খাগড়াছড়িতে সোমবার পুশিন করা তেত্রিশ জনের পরিচয় শনাক্তে কাজ করছে প্রশাসন। রাজশাহীতে কারা প্রশিক্ষণ কেন্দ্রে এক অনুষ্ঠানে পুশিনের প্রতিবাদ জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। কেউ বাংলাদেশি হলে তাকে যথাযথ প্রক্রিয়ায় ফেরত পাঠানোর আহ্বান জানান তিনি।
পুশিংয়ের সংখ্যা বেড়েছে, এই জন্য আমরা প্রতিবাদও করেছি। বাট যারা আমাদের দেশি, আমাদের বাংলাদেশি, যেহেতু আমাদেরই ভাই, তাদের ক্ষেত্রে আমরা বলছি ভারতকে যে তোমরা প্রপার চ্যানেলে পাঠাও।
সীমান্তে নিরাপত্তার কোনো ঘাটতি নেই বলেও মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।
কুড়িগ্রামের রৌমারী সীমান্তে রয়েছেন আমাদের সহকর্মী, জামালপুরের সহকর্মী সাগর ফরাজি। যাব তার কাছে। সাগর, এখন সীমান্ত এলাকার পরিস্থিতি কেমন? যারা আটককৃত তাদের জিজ্ঞাসাবাদের পর কি ধরনের তথ্য জানা গেল সেটা একটু জানাবেন আমাদের।
বিশেষ করে ভোরে এই কুড়িগ্রামের এই বড়াই যে বাড়ি যে সীমান্ত রয়েছে, সীমান্ত দিয়ে কিন্তু চোদ্দ জন ভারতীয়কে পুশিং করা হয়। এরপরে পরবর্তীতে স্থানীয় বাসিন্দা ও বিজিবির পক্ষ থেকে প্রতিবাদ বা প্রতিহত করার যে একটা সময় ছিল, সেই সময় কিন্তু প্রতিহত করা হলে তারপরে কিন্তু বিএসএফ এর পক্ষ থেকে কয়েক রাউন্ড গুলি ছোড়ার একটি খবর বলছেন স্থানীয়রা। এরপরে কিন্তু আসলে আমরা দেখেছি যে টানা কয়েক ঘন্টা কিন্তু নোম্যান্স ল্যান্ডে ছিল এই চোদ্দ জন যারা আটক রয়েছে এখন। মূলত বিজিবির যে রৌমারী যে বড়াইবাড়ি যে ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পে কিন্তু এখন চোদ্দ জন রয়েছে, তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত বিজিবির পক্ষ থেকে আমাদেরকে কোনো তথ্য বা কোনো ব্রিফ করা হয়নি। তো সেই জায়গা থেকে স্থানীয় বাসিন্দারা বলছেন যে সেই সীমান্ত এলাকায় কিন্তু থমথমে পরিস্থিতি বিরাজ করেছিল দুপুর পর্যন্ত। এর পরবর্তীতে বিজিবি ক্যাম্পে এই চোদ্দ জনকে নিয়ে আসার পরে কিন্তু আসলে কিছুটা ওই ওই এলাকা কিন্তু এখন শান্ত রয়েছে। এছাড়া এই যে ভারতীয় চোদ্দ জন নাগরিক রয়েছে, তাদের কিন্তু তাদের মধ্যে কিন্তু নয় জন হচ্ছে পুরুষ এবং পাঁচজন হচ্ছে নারী। তো সেই জায়গা থেকে তারা সবাই কিন্তু মুসলিম। আর একটি বিষয় বলবো যে স্থানীয় বাসিন্দারা বারবারই বলছেন যে ওই পাশ থেকে, অর্থাৎ ভারতের যে আসাম রাজ্য, সেই রাজ্য থেকে কিন্তু তাদেরকে নির্যাতন করে কিন্তু পাঠানো হয়েছে বলে স্থানীয়রা বলেছেন। তো আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত শাওন কোনো তথ্য না পাওয়ায় আমরা কিন্তু স্থানীয় বাসিন্দাদের যে তথ্য দিয়েছে তাই কিন্তু আমরা জানাচ্ছি আপনাদের। শাওন।
সাগর, ধন্যবাদ আপনাকে। ঢাকার অপরাধ জগতের ত্রাস শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনকে আটক করেছে সেনাবাহিনী। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন সহ তার সহযোগী মোল্লা মাসুদকে কুষ্টিয়া থেকে আটক করা হয়েছে বলে খবর পাওয়া গেছে। স্থানীয়রা জানিয়েছে, অভিযানটি সেনাবাহিনী চালিয়েছে। মঙ্গলবার ভোর রাতে কুষ্টিয়া শহরের কালীশঙ্করপুর সোনার বাংলা সড়ক এলাকার একটি ভাড়া বাসা থেকে তাদেরকে সেনাবাহিনী আটক করে বলে জানিয়েছেন স্থানীয়রা। এছাড়া মোহাম্মদপুরের সন্ত্রাসী এক্সেল বাবুকে নিয়ে সংবাদ প্রচার করে Jamuna Television. সেনাবাহিনী তাকেও গ্রেপ্তার করেছে। দর্শক, শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে গ্রেপ্তারের বিষয়ে আরও জানবো। কুষ্টিয়া থেকে এখন যুক্ত হচ্ছেন সহকর্মী রুহুল আমিন বাবু। বাবু, সুব্রত বাইন ও মোল্লা মাসুদকে গ্রেপ্তারের বিষয়ে আর কি কি তথ্য রয়েছে আপনার কাছে, জানাবেন বিস্তারিত।
শাওন, এখানে আমি এখন যে বাড়িটিতে সামনে দাঁড়িয়ে রয়েছি, ঠিক আমার পেছনে যে কক্ষটি দেখতে পাচ্ছেন, এই কক্ষেই সুব্রত বাইন এবং মোল্লা মাসুদ তার যে সহকারী, তারা ঠিক দেড় মাস আগে কুষ্টিয়ার এই বাসাটিতে, এটি একটি মেস, নিচতলা থেকে দোতলা তিনতলা পর্যন্ত, এবং এই যে বাড়ির মালিক যিনি ছিলেন তিনি কিন্তু তার কাছ থেকে, মূল মালিকের কাছ থেকে এই ভাড়া নেওয়া হয়, অন্য একজন ভাড়া নিয়েছিলেন এবং তারপরেই কিন্তু এখানে এখানে সুব্রত বাইন এখানে ভাড়া নেয় এবং যা যিনি এই নিচতলাটি ভাড়া নিয়েছিলেন তিনি কিন্তু এখন পলাতক রয়েছে বলে আমরা যতটুকু জানতে পেরেছি। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে এই কক্ষটিতে তালা তালা মারা রয়েছে। আমরা এখন একটু কথা বলতে চাই, আসলে যিনি ওই সময় ছিলেন, আসলে আপনি কি দেখেছেন একটু আমাদেরকে যদি জানাতেন।
আসলে প্রতিদিনের ন্যায় আমি আমরা সবাই ঘুমাচ্ছিলাম। পাঁচটা বিশের সময় হঠাৎ করে সেনাবাহিনীর কিছু সদস্য আমাদেরকে ডেকে তোলে। ডেকে তুলে তারা হচ্ছে আশা মানে তারা হয়তো ভাবে যে আমরা হয়তো এই যে এখানে সন্ত্রাসী লুকিয়েছিল তাদেরই অংশ। পরে আমাদের কথাবার্তা এবং বই খাতা দেখে তারা ইনশিওর হয় যে না, আসলে আমরা শিক্ষার্থী। তখন তারা আমাদের তথ্য মতে নিচে আসে। নিচে আসার পরবর্তীতে নিচে ভাঙে, ভাঙার পরবর্তীতে দুইজনকে তারা আর কি পায়। তো সেই দুইজনকে তারা চল্লিশ মিনিট পরবর্তী পরবর্তী সময়ে একটা মাইক্রো গাড়ি আসে, মাইক্রো গাড়িতে তাদেরকে তুলে নিয়ে যায়। তুলে নিয়ে যাওয়ার সময় আমরা দেখতে পাই যে একজন সাদা লুঙ্গি পরিহিত এবং একজন ফুল প্যান্ট পরিহিত। এটাই আমরা আর কি দেখতে পাই।
শাওন, শুনছিলেন আসলে প্রত্যক্ষদর্শী যারা ছিল তারাও কিন্তু এই সেনাবাহিনীর অভিযানের বিষয়টি অবগত এবং তারা যে এত বড় মাপের সন্ত্রাসী এখানে লুকিয়েছিলেন সেই ব্যাপারটি সম্পর্কে কিন্তু এবং এই মেসে যারা শিক্ষার্থীরা ছিলেন তারাও কিন্তু অবগত ছিলেন না বলে জানিয়েছেন। শাওন।
বাবু, অনেক ধন্যবাদ আপনাকে। চাকরির শুরুতে এগারোতম বেতন গ্রেড নির্ধারণ সহ তিন দফা দাবিতে বিভিন্ন জেলায় দ্বিতীয় দিনের মতো কর্মবিরতি পালন করেছেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এই কর্মসূচি ঘিরে স্কুল ভেদে ভিন্ন ভিন্ন চিত্র দেখা গেছে। কোথাও কোথাও পাঠদান বন্ধ ছিল, কোথাও আবার ক্লাস নিয়েছেন শিক্ষকরা। সিলেট, ময়মনসিংহ, রাজশাহী, রাজবাড়ী, ভোলা, লক্ষ্মীপুর সহ অনেক জেলায় স্কুলের শিক্ষার্থীরা উপস্থিত হলেও পাঠদান থেকে বিরত থাকেন শিক্ষকরা। বিদ্যালয়ে এসে ফিরে যায় অনেক ছাত্রছাত্রী। পাঠদান কার্যক্রম বন্ধ থাকায় উদ্বেগ জানিয়েছেন অভিভাবকরা। এদিকে বরিশাল, রংপুর, চট্টগ্রাম, পটুয়াখালী, সুনামগঞ্জ সহ অনেক জেলায় কর্মবিরতি কর্মসূচি পালিত হয়নি বলে জানিয়েছেন শিক্ষকরা। কিছু জেলা ঘুরে দেখা গেছে কোথাও ক্লাস বন্ধ, আবার কোথাও পাঠদান চলছে।
স্কুলে নয়টা বাজে আসছি, স্যার ম্যাডামরা ক্লাস লয় না, আমরা বসে রয়েছি।
এই কর্মবিরতির ফলে শিশুদের পড়াশোনার ক্ষতি হচ্ছে।
ন্যায্যতার দাবি নিয়ে লড়াই করে আসছি। তারই ধারাবাহিকতায় আমরা প্রথমে এক ঘন্টা কর্মবিরতি পালন করেছি, তারপরে দু ঘন্টা, তারপরে অর্ধ দিবস, গতকাল থেকে আমরা পূর্ণ দিবস কর্মবিরতিতে আছি।
নিয়মিত ক্লাস হচ্ছে, গতকালকেও ক্লাস হয়েছে, আজকেও ক্লাস হচ্ছে। আমাদের আমরা জানি না এখানে কোনো ধর্মঘট চলতেছে।
প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আসলে মানে এইরকম একটা গ্রেডে রাখাটা এটা আসলেই সন্তোষজনক নয়, কিন্তু তাই বলে আবার বাচ্চাদের ক্ষতি করে কর্মবিরতি, এটারও আবার পক্ষে না আমি।
আন্তঃক্যাডার বৈষম্য নিরসন সহ বিভিন্ন দাবিতে কলম বিরতি কর্মসূচি পালন করেছেন সিভিল সার্ভিসের পঁচিশ ক্যাডারের কর্মকর্তারা। দুদিনের কর্মসূচির প্রথম দিনে যশোর সরকারি এম এম কলেজে সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ক্লাস নেওয়া থেকে বিরত থাকেন শিক্ষকরা। মানববন্ধন করেন ক্যাম্পাসে। শিক্ষকরা বলেন, তারা বৈষম্যের শিকার, অবিলম্বে সব ক্যাডার সার্ভিসের মধ্যে সমতা আনার দাবি জানান তারা। খাগড়াছড়ি সরকারি কলেজগুলোতেও তিন ঘন্টা কলম বিরতি কর্মসূচি পালন করেন শিক্ষকরা। এছাড়া আরও কয়েকটি সরকারি দপ্তরে এই কর্মসূচি পালিত হয়। তবে জরুরি সেবার আওতায় থাকা স্বাস্থ্য বিভাগে এই কর্মসূচি পালিত হয়নি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
পঁচিশ ক্যাডারের অনেক কর্মকর্তার প্রতি এই বৈষম্যমূলক আচরণ করাতে আমরা এই বিভাগীয় মামলা এবং সাময়িক বরখাস্ত আমরা প্রত্যাহারের জন্য আমরা দুই দিন ব্যাপী কর্মবিরতি ঘোষণা করেছি।
প্রশাসন ক্যাডার এই ধরনের অন্যায় করলে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই।
ক্যাডারের কোনো বৈষম্য থাকবে না। যে ছাব্বিশটা ক্যাডার আছে, প্রত্যেকটা ক্যাডারই তার মান মর্যাদা নিয়ে তার নিজস্ব তাদের নিজস্ব কর্মপরিধি নিয়ে তারা কাজ করবে।
দেশে নির্বাচিত সরকার থাকলে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকার পাশাপাশি মানুষের আস্থা বাড়ত বলে দাবি করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. দুপুরে দিনাজপুরের ঘোড়াঘাটে এক কর্মী সভায় কথা বলেন তিনি। ডাক্তার জাহিদ বলেন, নির্বাচন পিছিয়ে দেওয়ার মধ্যে ষড়যন্ত্র থাকতে পারে। জনগণের অধিকার ফিরে দেয়া, নতুন বাংলাদেশ বিনির্মাণে গণহত্যার বিচার ত্বরান্বিত করা সহ আহতদের পুনর্বাসনের জন্য দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। সভায় জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
শাহাবুদ্দিন সাহেবের অন্তর্বর্তীকালীন সরকার মানুষের অধিকার ফেরত দেওয়ার আগ্রহ যারা লম্বা করার চেষ্টা করেন তারা কেউ কেউ করতে পারেন, কিন্তু ওই যে মনে রাখতে হবে, এই চেয়ার এমন এক আঠালো চেয়ার, এটির মধ্যে একবার বসলে এটি আর ছাড়তে ইচ্ছা হয় না কারো কারো।
অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে আর কাউকে স্বৈরাচারী হয়ে উঠতে দেয়া হবে না, এমনটাই বলেছেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। দুপুরে দিনাজপুরের ঘোড়াঘাটে দলীয় পথসভায় অংশ নিয়ে এসব কথা বলেন তিনি। সার্জিস বলেন, কোনো রাজনৈতিক দল প্রতিপক্ষ হিসেবে নয়, বরং ঐক্যবদ্ধ হয়ে দেশের জন্য কাজ করবে। সবার মধ্যে ভালো কাজ করার প্রতিযোগিতা থাকবে। এ সময় নির্দিষ্ট কোনো মার্কা না দেখে ভালো মানুষকে ভোট দেওয়ার আহ্বান জানান সার্জিস আলম। পথসভায় এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার, আলী নাসের খান সহ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
কোন একটা দল দেখে কাউকে ভোট দেওয়ার প্রয়োজন নেই, কোন একটা মার্কা দেখে অন্ধভাবে কাউকে ভোট দেওয়ার প্রয়োজন নেই। কেউ একজন যদি ভালো কাজ করে, ভালো মানুষ হয়, সে যদি আমার দলের নাও হয়, আপনি তাকে ভোট দিন।
লাগামহীন দুর্নীতি আর অনিয়মের অভিযোগ উঠেছে মানিকগঞ্জ সদরউদ্দিন ডিগ্রি কলেজের অধ্যক্ষের বিরুদ্ধে। ভুয়া বিল ভাউচারের মাধ্যমে দুবছরে প্রায় কোটি টাকা হাতিয়ে নেয়ার প্রমাণ মিলেছে কলেজের অডিটে। তারপরও বহাল তবিয়তে অধ্যক্ষ বাসুদেব কুমার দে শিকদার। তার অপসারণের দাবিতে আন্দোলনে নেমেছেন শিক্ষক কর্মচারীরা।
আর্থিক কেলেঙ্কারি, অনিয়ম, দুর্নীতিসহ নানা কারণে সংবাদের শিরোনাম হয়েছে মানিকগঞ্জের শিবালয় উপজেলার সদরউদ্দিন ডিগ্রি কলেজ। এবার অভিযোগ অধ্যক্ষের লাগামহীন দুর্নীতির। শিক্ষক কর্মচারীদের অভিযোগ, ভুয়া বিল ভাউচারের মাধ্যমে দুই বছরে প্রায় কোটি টাকা আত্মসাৎ করেছেন ডক্টর বাসুদেব কুমার দে শিকদার। সম্প্রতি কলেজের অভ্যন্তরীণ নিরীক্ষায় ধরা পড়ে বিষয়টি।
এইচএসসি পরীক্ষার কেন্দ্র আমাদের এখানে থাকে। দুটি পরীক্ষা চব্বিশ এবং পঁচিশ, দুই সালের পরীক্ষাতে আপনার প্রায় উনত্রিশ লক্ষ টাকা ব্যয় দেখানো হয়েছে, যেটা আপনি সারা বাংলাদেশের কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এটা পাবেন না।
নানা রকমের ভুয়া বিল ভাউচার এবং বিধি বহির্ভূত ব্যয় করে এখানে প্রায় ছাপ্পান্ন জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এদের পর্যায়ক্রমে সতেরো মাসের বেতন বাকি পড়েছে।
আমরা বেতন পাই না এই সতেরো মাস যাবৎ। আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা আসলে খুব কষ্টে মানে দিন কাটাই।
এর আগেও অডিট রিপোর্ট গোপন করে অর্থ আত্মসাৎ, কমিটির অনুমোদন ছাড়া প্রকল্প বাস্তবায়ন, কলেজ ফান্ড থেকে গৃহশিক্ষকের বেতন পরিশোধ সহ নানা অনিয়মের অভিযোগ আছে অধ্যক্ষের বিরুদ্ধে। এজন্য তার শাস্তির সুপারিশও করেছিলেন জেলা প্রশাসক। তারপরও অদৃশ্য খুঁটির জোরে বহাল তবিয়তে বাসুদেব।
ঢাকা যাতায়াতে প্রায় পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকার যে ভাউচারগুলো উনি দিয়েছেন দুই বছরে, গত তেইশ সালে এবং চব্বিশ সালে, এই ভাউচারগুলো উনি নিজের হাতে লেখা।
ওনার খুঁটির জোর হচ্ছে অর্থ দিয়ে উনি সবাইকে ম্যানেজ করে। বলা বাহুল্য বাংলাদেশের প্রশাসন অনেকটা ওই পর্যায়ে আছে, যে কারণে তাকে আমরা সহজে নাড়াচাড়া করতে পারি না।
অধ্যক্ষের অপসারণ দাবিতে কর্মবিরতি ও মানববন্ধন সহ নানা কর্মসূচি পালন করছে শিক্ষক কর্মচারীরা। সব অভিযোগ অস্বীকার করেছেন অধ্যক্ষ।
আমি সে বলে সদরুদ্দিন ডিগ্রি কলেজ খালি দিছি, নেই নেই কিছু। আর যারা আমার পিছিয়ে লাগছে তারা শুধু নিচে, ভাউচার তার সাক্ষী, ভাউচার বাড়িব, কোর্ট কাছারি তো হবে। আমার বিরুদ্ধে যখন এত সুন্দর এই ধরনের এ শুরু হয়েছে, কোর্ট কাছারি হবে, কোর্টে প্রমাণিত হবে, কা কেউ যে বললাম এক্স ওয়াই জেড।
উনত্রিশ মে কলেজ কমিটির জরুরি সভা, সেদিনই নিরীক্ষা প্রতিবেদন পর্যালোচনা করে নেওয়া হবে ব্যবস্থা, জানালেন ইউএনও।
শিক্ষকরা আমার কাছে এসেছিলেন, তারা জানিয়েছেন যে তার বিরুদ্ধে একটি পদত্যাগ করার জন্য আবেদনপত্র জমা দিয়েছেন। এখন পদত্যাগপত্র যে আবেদনটি জমা দিয়েছেন এটি আমরা মিটিংয়ে আলোচনা করব।
উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত কলেজটিতে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা আড়াই হাজার। দ্রুত সমস্যা সমাধান করে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনার দাবি স্থানীয়দের। B M Khorshed, Jamuna news, Manikganj.
মানিকগঞ্জে হত্যা ও ভাঙচুর মামলায় নিয়মিত হাজিরা শেষে কণ্ঠশিল্পী ও সাবেক সংসদ সদস্য মমতাজ বেগমকে আবারও ছয় দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। দুপুরে মানিকগঞ্জ অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মমতাজকে হাজির করা হলে বিচারক এই আদেশ দেন। দু হাজার তেরো সালে সিঙ্গাইরে হত্যা মামলায় চার দিনের ও দু হাজার আঠারো সালে হরিরামপুরে জেলা বিএনপি সভাপতির বাসায় হামলা ভাঙচুর মামলায় দুদিনের রিমান্ডে পাঠানোর আদেশ দেওয়া হয়। এ সময় আদালত প্রাঙ্গণে জড়ো হওয়া বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মমতাজের শাস্তির দাবিতে স্লোগান দেয়। প্রিজন ভ্যানে তোলার সময় সাবেক এই সংসদ সদস্যকে লক্ষ্য করে ছোড়া হয় ডিম। এর আগে সকালে কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে আদালতে নেওয়া হয় মমতাজ বেগমকে। নারায়ণগঞ্জের সাবেক মেয়র ডাক্তার সেলিনা হায়াত আইভির পক্ষে ফৌজদারি সিআর মামলার শুনানি আগামী দুই জুন নির্ধারণ করা হয়েছে। সকালে জেলা ও দায়রা জজ আদালতে এই আদেশ দেওয়া হয়। মিনারুল হত্যা মামলায় আইভি দুই দিনের রিমান্ডে থাকায় আদালত পরবর্তী তারিখ নির্ধারণ করেন। এর আগে আইভির পক্ষের আইনজীবীরা আদালতে আবেদন করলে সাতাশ মে তারিখ নির্ধারণ করা হয়। সাবেক মেয়র আইভির পক্ষের আইনজীবীরা জানান, জেলা ও দায়রা জজ আদালতে আইভির পক্ষে ফৌজদারি সিআর মোকদ্দমা আবেদন করা হয়। তবে মিনারুল হত্যা মামলায় আইভি দুই দিনের রিমান্ডে থাকায় আদালত আগামী দুই জুন তারিখ নির্ধারণ করেন।
চাঁদপুরের বাবুরহাট বাজারে উচ্ছেদের অল্প কিছুদিন পর আবারও সড়ক ও জেলা পরিষদের জায়গা দখলের হিড়িক পড়েছে। সম্প্রতি রাস্তার দুপাশে দুই শতাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ করলেও ফের দোকান তুলেছে অসাধু ব্যবসায়ীরা। তারা বলছে, খাজনা দিতে চাইলেও কর্তৃপক্ষ নিতে চায় না। সরকারি জায়গা দখলমুক্ত করতে কাজ চলমান বলছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ।
উচ্ছেদের মাস পেরোয়নি, এরই মধ্যে জায়গা দখল করে দোকানপাট নির্মাণের মহোৎসব চলছে চাঁদপুরে। এক বছর আগে শহরের বাবুরহাট বাজারে উচ্ছেদ অভিযান চালায় জেলা পরিষদ। মাসখানেক আগে উচ্ছেদ করা হয় অবৈধ দোকানপাটগুলো, কিন্তু এখন আর ওসব জায়গা খালি নেই। শত শত দোকান তুলেছে প্রভাবশালীরা। এরই মধ্যে ভাড়াও দেওয়া হয়েছে সেসব দোকান। এমনকি অবৈধ দোকান থেকে তোলা হচ্ছে চাঁদাও।
ভাঙ্গা চুরা যাওয়ানোর পরে দেনা ফেনা জর্জরিত আমরা এই এনজিও এনজিও টিয়া উঠিয়ে আমরা আবার একটু খাড়া করাইছি।
ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিছি, জমা দেওয়ার পর আমাদের একটা রিসিপ্ট কপি দিচ্ছে, মানে ব্যাংকের যে একটা কাগজ দিচ্ছে, কাগজ দেওয়ার পরে ওনারা এরা রিসিভ করে নাই।
ব্যবসায়ীদের অভিযোগ, সরকারকে খাজনা দিয়েই ব্যবসা করতে চান তারা, কিন্তু সমস্যা সমাধানে গরজ নেই কর্তৃপক্ষের।
মাঝে মাঝে উচ্ছেদ করে, এটা জোর করে উচ্ছেদ করে। আচ্ছা, আমরা তো খাজনা দিতে চাইছিলাম, যে খাজনাও নিতে চায় না।
যার দোকান ছিল আগে, যাকে লিজি তারা দিচ্ছে, তখন সরাই লাগবো, তখন টাকা মোটাম করে দিয়ে দিব।
জেলা প্রশাসক জানান, চাঁদপুর কুমিল্লা ও বাবুরহাট পেন্নাই সড়কের দুপাশে উচ্ছেদ অভিযান চালানো হলেও পুরোপুরি দখলমুক্ত করা যায়নি। তবে সরকারি জমি পুনরুদ্ধারে পদক্ষেপ নেওয়া হচ্ছে বলেও জানান তিনি।
আমাদের সড়ক বিভাগের বা অন্যান্য সরকারি জায়গা যে সমস্ত অবৈধ দখলমুক্ত আছে, এ দখল আছে, সেগুলোকে আমরা দখলমুক্ত করার জন্য আমরা কাজ করছি। আশা করি যে নতুন করে কোনো দখলদার আমাদের সরকারি জায়গাতে দখলে যেতে পারবে না। যদি কেউ যায় আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিব।
দখলদারিত্বের সাথে সম্পৃক্তদের আইনের আওতায় আনার দাবি সচেতন মহলের। কাদের পলাশ, Jamuna news, চাঁদপুর।
জামালপুরের দেওয়ানগঞ্জে নতুন ভবন তৈরির আশায় ভাঙা হয় জংশনের পুরনো ভবন, যেখানে চলত রেলওয়ের যাবতীয় কার্যক্রম। চার বছরে তিনবার পিছিয়েও শুরু হয়নি ভবন নির্মাণের কাজ। দীর্ঘদিন যাবৎ টিনের ঘরে কার্যক্রম পরিচালনা করছেন কর্মকর্তা কর্মচারীরা। এতে যাত্রীদের নিরাপত্তা সহ নানা সমস্যায় ভুগছে প্রাচীন এই রেল স্টেশন। আরও জানাচ্ছেন সহকর্মী সাগর ফরাজি।
টিনের এই খুপড়ি ঘরটি দেশের প্রাচীন রেলওয়ে স্টেশন দেওয়ানগঞ্জ জংশনের। নতুনের আশ্বাসে দুই হাজার একুশ সালে ভেঙে ফেলা হয় পুরনো ভবন। এরপর থেকেই স্টেশনটির দশা এখন এমন। দেশের উত্তর মধ্যাঞ্চলের প্রাচীনতম শেষ রেল স্টেশন এটি। একসময় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করলেও তার অবস্থা এখন একদমই নাজুক। এই অবস্থায় রেল কর্তৃপক্ষ একটি নতুন ভবনের উদ্যোগ নিলেও তার কাজের সূত্রপাত এখনও আমাদের চোখে পড়েনি। সেই জায়গা থেকে দুর্ভোগে পড়েছে রেল যাত্রী সহ কর্মচারী ও কর্মকর্তারা।
জনসাধারণের ভোগান্তি এই রেল স্টেশনে অনেক বেশি।
একটা মাথা মাথা থোয়ার মতো ছাদ নাই, এবং কি একটা শিশু সহকারে যদি মা আসে তাকে দুগ্ধপান করাবো, এই কর্নারটা পর্যন্ত এই স্টেশনে নাইকে।
স্টেশন মেরামত করার কথা, কিন্তু এখনও সেটা হয় নাই। তো স্টেশনও আনুষঙ্গিক অনেক কাজই এখনও বাকি আছে, যেগুলো আসলে এইখানে উদ্যোগ নেয় না, করার জন্য পরিকল্পনা নাই।
একটা ভবন হওয়ার কথা ছিল, সেই ভবনটাও তিন বছর হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো উদ্যোগও নেই। এটা নিয়ে যাত্রীর অনেক সমস্যা, বিশ্রাম রুম নাই, তারা খুব কষ্ট করে।
একসময় এই রেলপথ দিয়ে উত্তরবঙ্গের সাথে ফেরিযোগে যাতায়াত করত আট জেলার লাখো মানুষ। ব্রিটিশ আমলেও ব্যবহার হয়েছে স্টেশনটি। ভবনসহ নানা অব্যবস্থাপনায় পরিত্যক্তের পথে রেলওয়ের কার্যক্রম।
শুনে যাইতেছি, কিন্তু কোনো সংস্কার নাই। আমাদের দাবি দ্রুত সময়ে আমাদের ভবনটা নির্মাণ হোক, আমাদের কাজকর্ম যাতে সহজতর হয়।
তিস্তা যাওয়ার পরে আর কোনো গাড়ি থাকে না, সারা রাত এমন অনেক যাত্রী ভোগান্ত করে সারা রাত।
শুনছিলাম যে একটা ভালো আইকন স্টেশন ভবন হওয়ার কথা, কিন্তু একবার শুনলাম যে টেন্ডার হয়েছে নাকি, পরে বিভিন্নভাবে ধাপে ধাপে এই কাজটা পিছিয়ে যায়।
তবে প্রকৌশল বিভাগের দাবি, অত্যাধুনিক স্টেশন তৈরির জন্য নকশা জটিলতার কারণে পিছিয়ে রয়েছে ভবন তৈরির কাজ।
স্টেশন প্ল্যাটফর্ম হওয়ার কথা, প্ল্যাটফর্মের কাজ অলরেডি শেষ হয়েছে, যেটা দৃশ্যমান আছে। আর ভবন নির্মাণের জন্য যে অংশটি ছিল সেটা একটি সংশোধিত ডিজাইন রিভিউর জন্য দেওয়া হয়েছে। সে সংশোধিত ডিজাইন অনুমোদিত হলে এবং নেক্সট টেন্ডার হলে এটা কার্যক্রম চালু হবে।
দুই কোটি আঠারো লাখ টাকা ব্যয়ে দুই হাজার একুশ সালে শুরু হয়ে বাইশ সালে ভবন তৈরির কাজ শেষ হওয়ার কথা, অথচ তিন দফা পিছিয়েও ভবন নির্মাণের কাজ শুরু হয়নি এখনও। সাগর ফরাজি, Jamuna news, জামালপুর।
বেচাকেনা জমে উঠেছে দক্ষিণ বাংলার সবচেয়ে বড় যশোরের শার্শার কোরবানির পশুর হাটে। ক্রেতাদের পাশাপাশি ভিড় জমাচ্ছেন পাইকাররাও। এই হাট থেকে গরু কিনে ট্রাকে নেওয়া হয় দেশের বিভিন্ন প্রান্তে। এবার বড় গরুর তুলনায় ছোট ও মাঝারি গরুর চাহিদাই বেশি। পশুর স্বাস্থ্য পরীক্ষা সহ হাট ব্যবস্থাপনায় রয়েছে মনিটরিং টিম।
দক্ষিণ বাংলার সবচেয়ে বড় পশুর হাট। কোরবানির জন্য ছোট বড় মাঝারি প্রায় সব আকারের পশু নিয়েই খামারি আর ব্যাপারীরা প্রস্তুত যশোরের শার্শার সাত মাইলে। শনি ও মঙ্গল সপ্তাহে দুদিন বসে এই কোরবানির হাট। এখনও বন্ধ ভারতীয় গরু আসা, তাই ফ্রিজিয়ান, শাহিওয়াল ও দেশাল জাতের গরুর আধিক্যই বেশি সাত মাইলে। ষাট হাজার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত দাম হাঁকা হচ্ছে এসব পশুর।
বাজার হিসাবে দাম অনেকটাই কম আছে, তো দেখতেছি, ঘুরতেছি, দেখি কি হয়।
এরই মধ্যে জমে উঠেছে বেচাকেনা। তবে শুধু ক্রেতা নয়, পাইকাররাও ভিড় জমাচ্ছেন সাত মাইলে। ট্রাক ভর্তি গরু কিনে নিয়ে যাচ্ছেন ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম সহ বিভিন্ন জেলায়। বড় গরুর চেয়ে ছোট ও মাঝারি গরুর চাহিদা বেশি থাকায় দামও তুলনামূলক বেশি বলছেন ক্রেতারা।
বিশ তিরিশটা চল্লিশটা করে নিই। এবারে আসছি, এসে আশা করি মানুষের কোরবানি দিব, কোরবানির জন্য পশু কিনতে আসছি।
বেচা কিনা বেশিরভাগই দেড় লাখের গরু, এক লাখ বিশ, তিরিশ, দশ এরকম ধরনের, আশি নব্বই। হ্যাঁ,
এবার বিক্রি হচ্ছে আর কি মিডিয়াম গরুটা, বড় গরু বিক্রি হচ্ছে না, কারণ পাবলিকের হাতে টাকা নাই।
মনে করেন যারা বড় বড় পার্টি কোরবানি দেবে তারাও এখন মনে করেন দেশে নেই, পালাই গেছে, যার কারণে বেচা কেনার একটু মন্দা বাজার।
হাটে ব্যাপারীদের নিরাপত্তা নিশ্চিতে রয়েছে মনিটরিং টিম। কোরবানির পশু স্বাস্থ্য পরীক্ষায় কাজ করছেন পশু চিকিৎসকরাও। হাট ব্যবস্থাপনা নিয়ে সন্তুষ্টির কথা বলছেন বিক্রেতারা।
তুলনামূলক বাজার অনেক শীততে আছে এবং বাজার কেনার মতো পরিবেশ আছে।
সতেরোটা গরু বিক্রি হয়ে গেছে আর ছয়টা গরু আছে। তা আলহামদুলিল্লাহ মোটামুটি দাম ভালো পাইছি।
দাম চাচ্ছি পঁয়ষট্টি ছেষট্টি, দাম বলছে অষ্টান্ন পর্যন্ত। গরু প্রচুর আমদানি।
সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে পশু লালন পালনে আগে থেকেই জেলার খামারিদের নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানায় প্রাণী সম্পদ অধিদপ্তর।
উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে হৃষ্টপুষ্টকরণ খামারিদের আমরা বিভিন্ন পর্যায়ে সহযোগিতা দিয়েছি। আমরা কৃমিনাশক বিতরণ করেছি, বিভিন্ন ভিটামিন বিতরণ করেছি এবং উঠান বৈঠকের মাধ্যমে আমরা খামারিদেরকে রাসায়নিক এবং স্টেরয়েড মুক্তভাবে কিভাবে গরু লালন পালন করতে হয় সে বিষয়ে প্রশিক্ষণ প্রদান করেছি।
গরু, মহিষ আর ছাগল মিলিয়ে শুধু শার্শাতেই এবছর কোরবানির জন্য চোদ্দ হাজারের বেশি পশু প্রস্তুত করা হয়েছে। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।
নওগাঁয় জমে উঠেছে কোরবানির হাট। পছন্দের পশু কিনতে জেলার বিভিন্ন হাটে ভিড় করছেন ক্রেতা ও ব্যাপারীরা। ছোট এবং মাঝারি আকারের পশুর দিকে ক্রেতাদের ঝোঁক বেশি। আরও জানবো, সতীহাট থেকে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন সহকর্মী শফিক ছোটন। ছোটন, হাটে পশু সরবরাহ দামের বিষয়টি জানতে চাই, ক্রেতার সমাগম কেমন দেখছেন?
হাটের সরবরাহ আসলে পশু সরবরাহ বেশ ব্যাপকই দেখা যাচ্ছে। আমি দুপুরের পর থেকে দেখছি যে জেলার বিভিন্ন স্থান থেকে এবং পার্শ্ববর্তী জেলা থেকে যারা পশু বিক্রি করতে আসবেন তারা তাদের যে গবাদি পশুগুলো আছেন পারিবারিক খামারে কিংবা বাণিজ্যিক খামারে পালন করেছেন, তারা যেমন তাদের পশু নিয়ে এসে হাজির হয়েছেন, তেমনি নানা প্রান্ত থেকে এসেছেন ব্যাপারী এবং ক্রেতারা তাদের পছন্দ মতো পশু কিনছেন। জমজমাট বলা চলে বেচা কেনা। আমি দুপুরের পর থেকেই দেখছি যে বিশেষ করে ষাঁড় গরু যেগুলো মাঝারি আকারের এক একটি গরু এক লাখ দশ হাজার থেকে এক লাখ ত্রিশ হাজার টাকার মধ্যে, সেগুলোই সবচেয়ে বেশি বেচা কেনা হয়েছে। এবং কুরবানি যারা দিবেন তারা তাদের পছন্দ মতো ষাঁড় গরুই বেশি পছন্দ করছেন, আমি এমনটি দেখেছি। এবং নওগাঁর যেসব হাট, এরকম বড় হাট রয়েছে, সবগুলোতে আসলে কয়েকদিন ধরেই আমরা দেখছি যে কুরবানির হাট উপলক্ষে একেবারে বেচা কেনায় ঠাস জমজমাট এবং সরবরাহের ঠাসা, সব মিলিয়ে আসলে বলা চলে যে গত বছর যেরকম আমরা বলেছিলাম যে ব্যাপক পশু বেচা কেনা হয়েছে, এবছরও আসলে আমরা সেরকম একটি লক্ষণ দেখছি যে গত বছরের চাইতে মনে হয় এবার পশুর সরবরাহটা বেশি। এখানকার স্থানীয় যারা ক্রেতা এবং বিক্রেতা আছেন এবং বাইরের যারা ব্যাপারী আছেন তারা সবাই বলছেন যে এবছর আসলে সরবরাহ অনেক ভালো আছে এবং তারা বলছেন বাইরের দেশ থেকে যেন পশু আমদানি না করা হয় সেই বিষয়ে যেন সরকার নজরদারিতে রাখে, এমনটি কিন্তু বলা হচ্ছে। শাওন।
শফিক, অনেক ধন্যবাদ আপনাকে।